নমস্কার বন্ধুরা, আমি শিবানী, শিবানী কুকিং চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সানডে, সানডেতে তো সবার বাড়িতেই চিকেন মাটন হয়। আজকে আমিও মাটন বানাবো। আজকে আমি মাটনটা খুব চটজলদি অল্প মশলা দিয়ে এ বানাচ্ছি। এখানে আমার খাসির মাংস সাতশো পঞ্চাশ গ্রাম আছে। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর মধ্যে এখন আমি একটু দই দেব। মাংসটার মধ্যে আমি এক চামচ দই দিলাম। খাসির মাংসতে দই মাখিয়ে রেখে দিলাম এক ঘন্টার জন্য। বন্ধুরা, খাসির মাংস হবে আর খাসির মাংস আলু দিয়ে রান্না হবে না তা কখনো হয়? আমরা বাঙালিরা তো আলু ছাড়া কিছু বুঝিই না, আর খাসির মাংস মানে আলু। তো আজকে আমি আলু দিয়েই খাসির মাংসটা রান্না করব, অনেক অল্প মশলা এবং অল্প সময়ের মধ্যে। আলুটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলুগুলোকে আমি টুকরো করে কেটে নিচ্ছি, দু টুকরো করে কাটছি। আলুগুলো আমি কেটে দু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, আলুগুলোর মধ্যে এবারে আমি একটুখানি লবণ দিলাম, প্রায় আধা চামচের মতন, আর একটুখানি হলুদ দিলাম, প্রায় আধা চামচেরও একটু কম। এটাকে মাখিয়ে নেব। দেখো মাখিয়ে নিয়েছি। এবারে আমি আলুটাকে ভেজে নেব। আমার হলো কুকারটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। ওই তিন টেবিল চামচ আমি তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি নুন হলুদ মাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলো নামিয়ে নেব। এ দেখো, নুন হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজা করে নিয়েছি। বন্ধুরা, আলু দিয়ে খাসির মাংস বানাতে আমি তিনটে টমেটো নিয়েছি। মাংসের জন্য আমি একটা দুটো রসুন নিলাম। এ দেখো ছাড়ানো হয়ে গেছে, এটাকে আমি জল দিয়ে ধুয়ে নেবো। চারটে পেঁয়াজ দিচ্ছি আর এই এক টুকরো আদা দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দিচ্ছি, আট নটা আছে। বন্ধুরা, এবারে আমি তিনটে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই যে তিনটে পেঁয়াজকে আমি কুচি কুচি কেটে নিয়েছি। বন্ধুরা, এই তিনটে টমেটোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
তিনটে টমেটোকে আমি কুচি কুচি কেটে নিলাম। বন্ধুরা, মিক্সির মধ্যে আমি এই এক টুকরো আদা কেটে নিয়ে আমি পিষে নেব। এই রসুনগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি, এগুলোকে দিয়ে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাগুলোকে আমি এই যে মিক্সির মধ্যে দিয়ে দিলাম। আর গোলমরিচ কয়েকটা, ওই ছয় সাতটা গোলমরিচের টুকরো দিয়ে দিলাম। এবার এটা আমি পিষে নেবো। মিক্সিতে হলো আদা, কাঁচা লঙ্কা, রসুন আর গোলমরিচ পিষে নিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেল আর দিইনি। আমি যে তেলে আলু ভেজেছিলাম ওই তেলেই আমি মাংসটা কষবো। এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, কয়েক পাঁচ ছটা গোলমরিচ দিয়ে দিলাম, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, তিনটে এলাচ দিয়ে দিলাম, একটু লং দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এবারে দিয়ে দিচ্ছি, পেঁয়াজের টুকরোগুলো একটু লাল লাল করে ভাজা করব। বন্ধুরা, আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এই দেখো, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার মশলাটা হালকা ভাজা ভাজা হয়েছে। এর মধ্যে আমি এক চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। আমি আর কি কোনো মশলা দিচ্ছি না খাসির মাংসতে। হলুদও দিয়ে দিলাম এই এক চামচ, আর একটু লবণ দিলাম। খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চার পিস মেটে ছিল, মেটেটাকে আমি মাংসের মধ্যে দিয়ে কষাচ্ছি না, কারণ মেটেটা মাংসের মধ্যে দিয়ে কষালে মেটেটাও একদম মানে ছোট হয়ে যায়, তারপরে গলেও যায়। আমি যখন মাংসতে ঝোল দিয়ে দেবো তখন আমি মেটেগুলো দিয়ে দেবো। আঁচ বাড়িয়েই হলো খাসির মাংসটা কষাবো। বন্ধুরা, আমার মাংসটা প্রায় কষা হয়ে গেছে। এই দেখো, এই মাংসটার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আরও পাঁচ মিনিট আমি কষবো। বন্ধুরা, আমার মাংসটা কষা হয়ে গেছে। এই দেখো, এবারে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। তোমরা জলটা নিজেদের আন্দাজ মতন দিও। বন্ধুরা, আমি যে মেটেগুলোকে সরিয়ে রেখেছিলাম এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। আমি এক চামচের একটু বেশি লবণ দিচ্ছি, এই আরও আধা চামচ দিলাম। লবণটা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিও। এখনই আমি কুকারের ঢাকনাটা লাগাচ্ছি না, আমি হলো দশ মিনিট এই ঝোলটা ফুটবে, লাস্টে আমি কুকারের ঢাকনাটা লাগাবো। আমার খাসির মাংসের ঝোল ফুটে উঠেছে, ওর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এক চামচ আমি গরম মশলা দিয়ে দিলাম। রান্নাতেই কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা ব্যবহার করি না, আমি প্রত্যেকটা রান্নাই কাঁচা লঙ্কা দিয়ে করি। মাংসটাও আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি। এবারে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি গ্যাসটাকে বাড়িয়ে রেখেছি, চারটে সিটি হবে, আমি বন্ধ করে দেবো। পুরো আমার খাসির মাংস আলু দিয়ে ঝোল রেডি। আমি হলো পাঁচটা সিটি দিয়েছিলাম, দিয়ে আমি বন্ধ করে দিয়েছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি মাংসটা। বন্ধুরা, এবারে আমি নামিয়ে নিচ্ছি মাংসটা। বন্ধুরা, আমার খাসির মাংস আলু দিয়ে রেডি। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে আমাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। একটু কমেন্ট করো, তবে আমি বুঝতে পারবো আমার কি ভুল হচ্ছে। আমার যদি ভুল হয় কিছু তোমরা বলো, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব।